একবার আল্লাহর অস্তিত্ব অস্বীকারী এক নাস্তিকের সাথে আমাদের হযরত ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মোনাজারা হয়েছিল। মোনাজারার বিষয় ছিল পৃথিবীর কোন সৃষ্টিকর্তা আছে কিনা। এত বড় ইমামের সাথে এই গুরুত্বপূর্ণ বিষয়ের মোনাজারা দেখার জন্য শত্রু মিত্র সবাই যথাসময়ে মোনাজারার স্থানে সমবেত হয়ে গেল। নাস্তিক লোকটিও যথাসময়ে পৌঁছে গেল। কিন্তু হযরত ইমাম আবু হানিফা ইমাম আজম নির্ধারিত সময়ের অনেক দেরিতে সমাবেশে তশরিফ আনলেন। নাস্তিক পণ্ডিত ব্যক্তিরে জিজ্ঞেস করলেন, আপনি এত দেরি করলেন কেন? তিনি বললেন, জঙ্গল দিয়ে আসার সময় এক অদ্ভুত ঘটনা চোখে পড়ল, সেটা দেখেই আমি আশ্চর্য হয়ে ওখান থেকে থামিয়ে দাঁড়িয়েছিলাম। ঘটনাটি হলো, নদীর কিনারে এক বৃক্ষ ছিল। দেখতে দেখতে সেই বৃক্ষ নিজেই কেটে পড়ে গেল, নিজেই একটা তক্তায় পরিণত হয়ে গেল। তক্তা নিজেই নিজেই একটি নৌকা হয়ে গেল। নৌকা নিজেই নদীতে নেমে গেল এবং নিজেই নদী ওপার যাত্রী আনা নেয়া করতে লাগলো এবং নিজেই প্রত্যেক যাত্রী থেকে ভাড়া আদায় করতেছিল। এই দৃশ্যটি দেখতে গিয়ে আমার দেরি হয়ে গেল। নাস্তিক পণ্ডিত এটা শুনে অট্টহাসি দিল এবং বলল, আপনার মতো একজন বুজুর্গ ইমামের পক্ষে এই রকম জঘন্য মিথ্যা বলা খুবই আশ্চর্যের ব্যাপার। এই রকম কি নিজে নিজে কিছু হতে পারে? কোনো কারিগর না থাকলে এই রকম কাজ কিছুই হতে পারে না। হযরত ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা তো কোনো কাজই না, আপনার মতে তো এর থেকে অনেক বড় বড় কাজ এমনিতে হয়। এই পৃথিবী, এই আসমান, এই সূর্য, এই চাঁদ, তারকারাজি, বাগানসমূহ রং বেরং, এর নানা রং, ফুল, মিষ্টি ফুল ও পাহাড়, পর্বত, জীব জন্তু, মানব দানব সব কিছু কোনো সৃষ্টিকর্তা ব্যতীত এমনিতেই হয়ে গেছে। যদি একটি নৌকা কোনো কারিগর ছাড়া এমনিতে তৈরি হয়ে যাওয়াটা মিথ্যা হয়, তাহলে সমস্ত পৃথিবী সৃষ্টিকর্তা ব্যতীত নিজে নিজেই তৈরি হয়ে যাওয়াটা ডাহা মিথ্যা ছাড়া আর কি হতে পারে? নাস্তিক পণ্ডিত তার এই বক্তব্য শুনে বিমোহিত হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে স্বীয় ভ্রান্ত ধারণা ত্যাগ করে মুসলমান হয়ে গেল। আমাদের এইটা সম্পর্কে আমরা কি জেনেছি? এই বিশ্বের নিশ্চয় একজন সৃষ্টিকর্তা আছে, যার নাম আল্লাহ। আল্লাহ অস্তিত্ব অস্বীকার যুক্তির বিপরীত। এক নাস্তিক নাবিকের সাথে হযরত ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে বিতর্ক হয়েছিল। সেই নাবিক বলতো যে আল্লাহ বলতে কিছু নেই, মোল্লা। হযরত ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওকে জিজ্ঞেস করলো, আপনি তো জাহাজ চালক, সমুদ্রে কি কখনো তুফানের সম্মুখীন হয়েছিলেন? সে বলল, হ্যাঁ, আমার স্পষ্ট স্মরণ আছে যে একবার আমার জাহাজ সমুদ্রে ভয়ানক তুফানে পতিত হয়েছিল।
হযরত জাফর সাদিক জিজ্ঞেস করলেন, এরপর কি হয়েছিল? সে বলল, আমার জাহাজ ডুবে গিয়েছিল এবং জাহাজ সমস্ত যাত্রী ডুবে মারা গিয়েছিল। জিজ্ঞেস করলেন, আপনি কিভাবে বেঁচে গেলেন? সে বলল, আমার হাতের কাছে জাহাজের একটি তক্তা ভেসে এসেছিল, আমি সেটা সাহায্য সাঁতরিয়ে কূলে প্রায় কাছাকাছি এসে পৌঁছালাম, কিন্তু পানির স্রোতে সেই তক্তাটা হাতছাড়া হয়ে যায়। তখন নিজেই চেষ্টা করতে লাগলাম, হাত পা নাড়াচাড়া করে কোনো মতে কিনার এসে পৌঁছালাম। হযরত জাফর সাদিক ফরমালেন, এবার আমার কথা শোনো, যখন আপনি জাহাজ ছিলেন তখন আপনার জাহাজের উপর এই বিশ্বাস ও আস্থা ছিল যে এই জাহাজ আপনাকে কূলে পৌঁছাবে। যখন সেটা ডুবে গেল তখন আপনার আস্থা ও ভরসা তক্তার উপর ছিল, যা হঠাৎ আপনার হাতে এসেছিল। কিন্তু যখন সেটাও আপনার হাতছাড়া হয়ে গেল, তখন সেই অসহায় অবস্থায় আপনার কি এই রকম আশা ছিল যে কেউ বাঁচাতে চাইলে আমি বাঁচাতে পারি? সে বলল, এই আশা তো নিশ্চয় ছিল। হযরত জাফর সাদিক ফরমালেন, কার কাছে এই আশা ছিল? কে বাঁচাতে পারে? কে? এই প্রশ্নের সেই নাস্তিক চুপ হয়ে গেল। তিনি ফরমালেন, ভালোমতো স্মরণ রাখুন, সেই অসহায় অবস্থায় আপনি যে হুম মুক্ত হলো এবং ইসলাম গ্রহণ করলো। আমি আপনাদের এটা বোঝাতে চাই, খোদা একজন নিশ্চয় আছে। বিপদের সময় অনায়াসে খোদার দিকে খেয়াল যায়। খোদার অস্তিত্বের অস্বীকার স্বভাবগত বিষয়। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পৃথিবীতে আবির্ভাবের 1000 বছর আগে ইয়েমেনের বাদশা ছিলেন তুব্বে আউয়াল হুমাইরি। তিনি একবার স্বীয় রাজ্য পরিভ্রমণে বের হয়েছিলেন। তার সাথে ছিল 12,000 আলেম ও হেকিম, 1,20,000 অশ্বারোহী এবং 1,13,000 পদাতিক সিপাহী। এমন শান শওকতে বের হয়েছিলেন যে যেখানেই গেছেন এই দৃশ্য দেখার জন্য চারিদিক থেকে লোক এসে জমায়েত হয়ে যেত। ভ্রমণ করতে করতে যখন মক্কা মুআজ্জামায় পৌঁছালো, তখন তার এই বিশাল বাহিনীকে দেখল। দেখার জন্য মক্কাবাসীর কেউ আসলেন না। বাদশা আশ্চর্য হয়ে গেলেন এবং উজিরে আজমের এর কারণ জিজ্ঞেস করলেন। উজির ওনাকে জানালেন, এই শহরে এমন একটি ঘর আছে যাকে বাইতুল্লাহ বলা হয়। এই ঘর ও এই ঘরের খেদমতগণ ও এখানকার বাসিন্দাগণকে পৃথিবীর সমস্ত লোক সীমাহীন সম্মান করে। আপনার বাহিনী থেকে অনেক বেশি লোক নিকটবর্তী ও দূর দূরান্ত থেকে এই ঘর জিয়ারত করতে আসে এবং এখানকার বাসিন্দাগণের সাধ্যমতো খেদমত করে চলে যায়। তাই আপনার বাহিনীর প্রতি ওনাদের কোনো আকর্ষণ নেই। এটা শুনে বাদশার রাগ আসলো এবং কসম করে বললেন, আমি এই ঘরকে ধূলিসাৎ করব এবং খানাকার বাসিন্দাগণকে হত্যা করব। এটা বলার সাথে সাথে বাদশার নাক, মুখ ও চোখ থেকে রক্ত ঝরতে লাগলো। এমন এমন দুর্গন্ধময় পুঁজ বের হতে লাগলো যে ওর পাশে বসার কারো সাধ্য রইল না। এই রোগের নানা চিকিৎসা করা হলো, কিন্তু কোনো কাজ হলো না। সন্ধ্যায় বাদশাহ সফর সঙ্গী ওলামায়ে কেরামের একজন আলেম রব্বানী নারী দেখে বললেন, রোগ হচ্ছে আসমানি, কিন্তু চিকিৎসা হচ্ছে দুনিয়াবি। হে বাদশাহ মহোদয়, আপনি যদি কোনো খারাপ নিয়ত করে থাকেন তাহলে অনতিবিলম্বে সেটা থেকে তওবা করুন। বাদশাহ মনে মনে বাইতুল্লাহ শরীফ ও খেদমতগণ সম্পর্কিত স্বীয় ধারণা থেকে তওবা করলেন এবং তওবার সাথে সাথে রক্ত ঝরা ও পুঁজ পড়া বন্ধ হয়ে গেল।
আরোগ্য খুশিতে বাদশাহের বায়তুল্লাহ শরীফের রেশমি গিলাফ চড়ালেন। এই শহরের প্রত্যেক বাসিন্দাকে 7টি সোনার মুদ্রা ও সাত জোড়া রেশমি কাপড় নজরানা দিলেন। অতঃপর এখান থেকে মদিনা মুনাওয়ারা গেলেন। সফর সঙ্গী ওলামায়ে কেরামের মধ্যে যারা আসমানি কিতাব সমূহ সম্পর্কে বিজ্ঞ ছিলেন, তারা সেখানকার মাটি শুঁকে ও পাথর পরীক্ষা করে দেখলেন যে শেষ নবী হিজরতের স্থানের যেসব আলামত তারা পড়েছিলেন, এই জায়গার সাথে এর মিল দেখলেন। তখন তারা সংকল্প করলেন, আমরা এখানে মৃত্যুবরণ করব এবং এই জায়গা ত্যাগ করে কোথাও যাব না। আমাদের কিসমত যদি ভালো হয়, তাহলে কোনো এক সময় শেষ নবী তশরিফ আনলে আমরাও সাক্ষাৎ করার সৌভাগ্য লাভ করব। অন্যথায় কোনো এক সময় এই পবিত্র জুতার ধুলি উড়ে আমাদের কবরের উপর নিশ্চয় পতিত হবে, যা আমাদের নাজাতের জন্য যথেষ্ট। এটা শুনে বাদশাহ এইসব ওলামায়ে কেরামগণের জন্য 400 ঘর তৈরি করলেন এবং সেই বড় আলেমের রব্বানির ঘরের কাছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য দুতলা বিশিষ্ট এক উন্নত ঘর তৈরি করলেন এবং ওসিয়ত করলেন যে এখন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তশরিফ আনবেন, তখন এই ঘর যেন তার আরামগাহ হয়। এই 400 আলেমগণকে যথেষ্ট আর্থিক সাহায্য করলেন এবং বললেন, আপনারা এখানে স্থায়ীভাবে থাকুন। এরপর সেই বড় আলেমকে, রব্বানিকে একটি চিঠি লিখে দিলেন এবং বললেন, আমার এই চিঠি শেষ নবী খেদমত পেশ করবেন। যদি আপনার জিন্দেগিতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব না ঘটে, তাহলে আপনার বংশধরকে ওসিয়ত করে যাবেন যেন আমার এই চিঠিখানা বংশ অনুক্রমে হেফাজত করা হয়, যাতে শেষ পর্যন্ত শেষ নবী খেদমত পেশ করা যায়। এরপর বাদশাহ দেশে ফিরে গেলেন। এই চিঠি 1000 বছর পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে পেশ করা হয়েছিল। কিভাবে পেশ করা হয়েছিল এবং চিঠিতে কি লেখা ছিল তা আপনারা শুনুন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শান মান বাস্তব নিদর্শন অবলোকন করুন। চিঠির বিষয়বস্তু ছিল, অধম বান্দা তুব্বে আউয়াল হুমাইরির পক্ষ থেকে শফিউল মুজনবিন সৈয়দুল মুরসালিন মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। হে আল্লাহর হাবিব, আমি আপনার উপর ঈমান এনেছি এবং আপনার প্রতি যেই কিতাব নাজিল হবে সেটার উপর ঈমান এনেছি। আমি আপনার ধর্মের উপর আস্থাশীল। অতএব যদি আমার আপনার সাথে সাক্ষাতের সুযোগ হয়, তাহলে খুবই ভালো ও সৌভাগ্যর বিষয় হবে। আর যদি আপনার সাক্ষাৎ নসিব না হয়, তাহলে আমার জন্য মেহেরবানি করে শাফায়াত করবেন এবং কিয়ামত দিবসে আমাকে নিরাশ করবেন না। আমি আপনার প্রথম উম্মত এবং আপনার আবির্ভাবের আগেই আপনার বায়াত করেছি। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এবং তার সত্যিকার রসুল। ইয়ামেনের বাদশা এই চিঠি বংশ অনুক্রমে সেই 400 ওলামায়ে কেরামের পরিবারের মধ্যে প্রমাণের চেয়ে অধিক যত্ন সহকারে রক্ষিত হয়ে আসছিল। এইভাবে 1000 বছর অতিবাহিত হয়ে গেল। এইসব উলামায়ে কেরামের সন্তান সন্ততির সংখ্যা বেড়ে মদিনার অধিবাসী কয়েক গুণ বৃদ্ধি পেল। এই চিঠি ও ওসিয়তনামা ও সেই বড় আলেম রব্বানী বংশধরের মধ্যে হাত বদল হতে হতে হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে এসে পৌঁছে। তিনি এটা তার বিশিষ্ট গোলাম আবুল লাইলার হেফাজতে রাখেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মুআজ্জামা থেকে মদিনায় হিজরত মুনাওয়ারায় প্রশান্তিময় পদার্পণ করেন। সুন্নিয়তের ঘাঁটিসমূহ থেকে তার দৃষ্টিগোচর হলো। তখন মদিনায় সৌভাগ্যবান লোকেরা মাহবুবে খুদা অভ্যর্থনার জন্য নারায়ে রিসালাত স্লোগান দিয়ে দলে দলে এগিয়ে আসলেন। অনেকে ঘর বাড়ি সাজালো ও রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজে নিয়োজিত হলেন। অনেক দাওয়াতের আয়োজন করতে লাগলেন। সবাই এটা অনুনয় বিনয় করেছিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে তাশরিফ রাখুক। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, আমার উটটির লাগাম ছেড়ে দাও, যেই ঘরের সামনে গিয়ে এটা দাঁড়াবে এবং বসে যাবে, সেটাই হবে আমার অবস্থানের জায়গা। উল্লেখ্য যে ইয়ামেনের বাদশাহ তুব্বে আউয়াল হুমাইরি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য তুল্লা বিশিষ্ট যেই ঘর তৈরি করেছিলেন, সেটা তখন হযরত আবু আইয়ুব আনসারীর অধীনে ছিল। উটটি সেই ঘরের সামনে গিয়ে দাঁড়িয়ে যায়। সে লোকেরা আবু লাইলাকে গিয়ে বললেন, ইয়েমেনের বাদশা সেই চিঠিখানা হুজুরকে দিয়ে এসো। সে যখন হুজুরের সামনে হাজির হলো, হুজুর ওকে দেখে ফরমালেন, তুমি আবু লাইলা? এটা শুনে আবু লাইলা আশ্চর্য হয়ে গেল। পুনরায় ফরমালেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়েমেনের বাদশাহ, এই চিঠিটা যেটা তোমার হেফাজতে আছে সেটা আমাকে দাও। অতঃপর আবু লাইলা সেই চিঠি হুজুরকে দিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই চিঠি পাঠ করে ফরমালেন, নেক বান্দা তুব্বে আউয়ালের অশেষ মোবারকবাদ।